Welcome friends, target police YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো বলে এলাম। তো তোমাদেরকে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা পুরো পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? এই পুরো ভিডিওটা কিন্তু তোমাদের কিন্তু একটা ভালো খবর রয়েছে। তো যাই হোক, আমি বেশি কথা না বাড়িয়ে মেন কথাতে যাই। তোমরা অলরেডি জানো তোমাদের অফিসিয়াল যে ফাইনাল অ্যান্সার কি, সেটা অলরেডি 27/12 তারিখে বেরিয়ে গেছে। সেখানে কিছু কন্ট্রাডিকশন রয়েছে, সেখানে আমি যাচ্ছি না। তবে তোমরা যে দীর্ঘ দিন ধরে অপেক্ষা করছো তোমাদের ফাইনাল রেজাল্ট, সে বিষয়ে আপডেট দেবো। এবং পিএমটি পেট যেটা অলরেডি পূর্ব নির্ধারিত, সেই নিয়ে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু সবাই দেখেছো। 5 তারিখে যে মাঠ, তোমরা সকলে সেটা জানো। তবে আমি তোমাদের প্রথমেই বলে দিই, 5 তারিখে যেটুকু ইনফরমেশান পাওয়া যাচ্ছে যে 5 তারিখ থেকে তোমাদের মাঠ হচ্ছে 100% কিন্তু এটাই, ঠিক আছে? এবং মাঠ হওয়ার আগে রেজাল্ট চাই। এবং তোমাদের যে 85 থেকে কমে 82 হয়েছে 3 নাম্বার, এটা অলরেডি এক্সক্লুড করা হয়েছে কোশ্চেন থেকে, অর্থাৎ তোমাদের ফুল মার্কস 85 থেকে 82 হয়ে গেছে, সেখানে কিন্তু কাট অফটা অবশ্যই চেঞ্জ হবে। তো আমি আর নতুন করে কোনো কাট অফের ভিডিও বানাইনি, আমি যা কাট অফ বলেছিলাম সেখান থেকে 3 নম্বরটা বাদ দিয়েই হবে, ঠিক আছে? কাট অফ কিন্তু খুব বেশি যাবে না, এটা তোমরা ধরে রাখো। মেন কথা হচ্ছে যে তোমাদের রেজাল্ট কিন্তু আপলোডিং চলছে, তোমরা কিন্তু রেজাল্টটা আজকে পেয়ে যাচ্ছ, আমি কিন্তু খবরটা পেয়েছি, ঠিক আছে? সুতরাং তোমাদের কাছে সময় কিন্তু আর নেই, তোমার রেজাল্টটা আজকে পেয়ে যাচ্ছ। আর রেজাল্ট পাওয়ার পর তোমাদের পেট এবং পিএমটি শুরু হয়ে যাবে। আর পিএমটি পেট শুরু হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু ইন্টারভিউ কিন্তু তোমার নেক্সট মান্থে কিন্তু হবে, ঠিক আছে? সুতরাং খুব ফাস্ট প্রসেস। আর হ্যাঁ, আর তোমাদের একটা কথা বলে দিই যে তোমাদের কোথায় কোথায় মাঠ পড়বে, সেখানে কত মিটার ট্র্যাক হবে, অলরেডি সেই ইনফরমেশনটাও আমি তোমাদের এই ভিডিওতে শেয়ার করছি, ঠিক আছে? এই তোমার শিলিগুড়িতে ধরো অম্বিকানগর রয়েছে, মেদিনীপুর, তারপর আদার্স যে রেঞ্জগুলো রয়েছে সেখানে কত কত মাঠ হবে আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের দুর্গাপুরে মাঠ হবে, শিলিগুড়ি যে মাঠ 320 মিটার ট্র্যাকে থাকছে, বহরমপুর, তারপর তোমার মেদিনীপুর, এগুলো কিন্তু সবই হচ্ছে তোমাদের 400 মিটারের ট্র্যাক। যেটুকু ইনফরমেশান পাওয়া গেছে আমি তোমাদের সামনে শেয়ার করলাম। 400 মিটার ট্র্যাক ওটা হচ্ছে, ওটা বললাম তোমার শিলিগুড়ি অম্বিকানগর 320 মিটার ট্র্যাক হচ্ছে, ঠিক আছে? বাকি ওই 320 মিটার বাদ দিয়ে, অম্বিকানগর শিলিগুড়ি বাদ দিয়ে বাকি যতগুলো তোমার গ্রাউন্ড আছে সব জায়গায় কিন্তু তোমাদের 400 মিটার ট্র্যাক হচ্ছে, ঠিক আছে? তো এই আপডেট তোমাদের দিলাম। আর রেজাল্ট তোমরা আজকেই পেয়ে যাচ্ছ, রেজাল্ট অলরেডি আপলোডিংয়ের কাজ চলছে, তোমার রেজাল্ট কিন্তু বেশ কিছুক্ষণের মধ্যে তোমার রেজাল্ট তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। রেজাল্ট আমি তোমাদের অবশ্যই অবশ্যই তোমরা একটা ভিডিওর মাধ্যমে জানাবো। আর তোমরা অফিসিয়াল ওয়েবসাইট নজর রেখো, কাউন্টডাউন তোমাদের কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো ধন্যবাদ, আমি এটা ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওটা তোমার জন্য বানালাম, ঠিক আছে? চলো ভিডিও এখানে শেষ করলাম, পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার নতুন ইনফরমেশন নিয়ে। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ, জয় হিন্দ।